পুনরায় উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতির দায়িত্ব পেয়েছেন ইসলামপুরের কানাইয়ালাল আগারওয়াল। এদিন তার বাড়িতে তাকে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী। তার পাশাপাশি তাকে শুভেচ্ছা জানাতে আসেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল সহ অন্যান্য নেতাকর্মীরা। এর পাশাপাশি আজ জেলা সভাপতির বাসভবনে তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে নবনিযুক্ত উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগারওয়ালকে শুভেচ্ছা দেওয়া হয়। শিক্ষক নেতৃত্বরা বলেন, আগামী বিধানসভা নির্বাচনে দলের ভালো ফলের লক্ষ্যে শিক্ষক সংগঠনও জোরদার প্রচারে নামবে। আজ সভাপতির হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হয় ও শুভেচ্ছা ও বিনিময় করা হয়। বাইট গোলাম রাব্বানী, রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক।
মুখ্যমন্ত্রী ছাড়া, অনারেবল চিফ মিনিস্টার ছাড়া আমাদের কেউ ভরসা না। ওনারা আমরা সৈনিক, সৈনিক হিসাবে আমরা কাজ করি। আমাদের মুখ্যমন্ত্রী দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি যেটা নির্দেশ দেয় সেটা আমরা পালন করি।
আজকে কি বার্তা দিতে চাইবেন? কারণ ছাব্বিশের একদম লোকসভা বিধানসভা নির্বাচন আসছে এবং তার আগে প্রথম দেখা যাচ্ছে যে গোটা পশ্চিম বাংলাতে পহেলগাঁও ইস্যুতে ভারতের জয়কে পাথেয় করে আপনারা সংহতি মিছিল করছেন গোটা রাজ্য জুড়ে। এটা অভূতপূর্ব, এর আগে কখনো দেখা যায়নি বাংলায়। এটা কি বলবেন?
এটাতে সৈনিক, তিনটা উইংয়ের সৈনিক, বীর সৈনিককে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য তিরঙ্গা যাত্রা করেছিলাম আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে। আর শুধু ইসলামপুরে না, শুধু গোয়ালপোখরে না, সারা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা আপনার ওয়ার্ডে সবকটাতে আমাদের এই মিছিলটা হয়েছে। এই বার্তা দেওয়ার জন্য যে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তান যেটা স্পন্সর করছে সবসময় টেরোরিস্টকে, ওটাকে শেষ করার জন্য আমাদের বীর সৈনিক, আমাদের দেশের বেটি, আমাদের বোন কর্নেল সুফিয়া কুরেশি, ভূমিকা সিংকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে ওনার দুজনে একটা পাঁচে অপারেশন স্টার্ট করেছিল আর দেড়টাতে শেষ করে এসেছিল, ভারতে ফিরেছিল। যার জন্য আমরা জীবনে কোনোদিনও দেখিনি যে মহিলা সৈনিক অত এফিসিয়েন্ট, অত ট্রেন্ড, অত আপনার দক্ষতা আমরা প্রথমবার দেখলাম। যার জন্য সুফিয়া কুরেশি, কর্নেল সুফিয়া কুরেশি আর ভূমিকা সিংকে আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের পশ্চিমবাংলার পক্ষ থেকে আমরা ধন্যবাদ দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে ওর আমরা দেখলাম যে যে দেশ সবসময় আমাদেরকে বিরক্ত করে, সবসময় স্পন্সর টেরোরিস্ট পাঠায় এখানে, ওই টেরোরিস্ট ক্যাম্পগুলোকে আমাদের দুই মহিলা, দুই দেশের বেটি আর কর্নেল সোফিয়া কুরেশি আর তারপর ভূমিকা সিং, এরা দুজনে গিয়ে নয়টা ক্যাম্প শেষ করে আবার ভারত রিটার্ন হয়েছে, যার জন্য আমি তিনটাই উইংকে আমি ধন্যবাদ দিচ্ছি।
সময় ইসলামপুর বিধানসভায় পাঞ্জিপাড়া, পোখরিয়া, জৈনগাঁও, খাগড়, মহুয়া এই পাঁচটা অঞ্চলে ইসলামপুর বিধানসভায় ছিল। সেই সুবাদে ওই অঞ্চলগুলোতে প্রায়ই যাতায়াত হতো। ওনার বাবা ইমার সাহেব উনি দায়িত্ব ছিলেন সবসময়, ওনার সঙ্গে আমরা দুজন মিলেই ওই পাঁচটা অঞ্চলটা দেখতাম। আজকে খুব ভালো লাগছে যে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এখানে আগামী দু হাজার ছাব্বিশে আমাদের জেলায় আমরা আটটায় আজকের দিনে জিতে আছি। আমাদের চ্যালেঞ্জ আছে আমরা নটার মধ্যে নটায় জিতে। আমাদের এখানে মহিলা সংগঠন আছে। কয়েকদিন আগে আমরা অঞ্চলে অঞ্চল প্রোগ্রামটা করেছিলাম। আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য সভানেত্রী রাজ্যের, উনি একটা কর্মসূচি দিয়েছিলেন। হাজার হাজার মহিলা ওই অঞ্চলে অঞ্চল কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন। যে কোনো সবাই গেলে মহিলাদের উপস্থিতি খুব ভালো থাকে। যুব সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, অনেক প্রাইমারি টিচার আছে, ফ্রন্ট লয়ার্স অনেক আছে। দু হাজার ছাব্বিশে নির্বাচনে সবাইকে মিলেমিশে একসঙ্গে লড়তে হবে, লাফাতে হবে যে আমরা যেন নটার মধ্যে নটা বিধানসভা সিটি আমরা যেন জেলাতে জিততে পারি।
আর দাদা, একটা বিষয় বলছিলাম যে ইসলামপুরের বিশেষ করে কমলাগাঁও সুজালি, ওখানে চোপড়া এবং ইসলামপুর মানে দুটো লবি মানে তৈরি হয়ে আছে মাঝে মধ্যেই।
লবির কোনো ব্যাপার নেই। গতকালও আমি আমাদের যে নতুন ডিস্ট্রিক্ট চেয়ারম্যান হয়েছেন চোপড়ার এমএলএ হামিদুর রহমান সাহেব, ওনার বাড়িতেও গেছিলাম, ওনাকে আমি সংবর্ধনাও জানিয়েছিলাম। সাথে সাথে তখন একজন রিপোর্টার এই কথাটা তুলেছিল যে সুজালির ব্যাপারটা, আমরা আমরা আলোচনা করে নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
ঠিক, চব্বিশ মে।
दो हज़ार चौबीस में लोकसभा में हम लोग डिफेटेड नहीं थे, हम लोग लीड थे, लेकिन उस तरह का मार्जिन नहीं हुआ था हम लोगों का जो दो हज़ार उन्नीस में उन्नीस में दिए थे कनाइदा को पचास हजार वोट लीड दिए थे हम लोग ग्वालपुकुर से बीजेपी से।
जी जी।
लेकिन इस बार थोड़ा हम लोगों का जातिवाद में कुछ आदमी चला गया था, इसलिए वो जातिवाद चलने वाला है नहीं और आदमी को समझ में आ गया है। अब हम लोग मीटिंग करते हैं, देखते हैं मीटिंग में, बूथ मीटिंग में इतना जनसभा का जैसा भीड़ होता है तो अब आदमी समझ गया है कि यहाँ पर ममता बनर्जी छोड़ करके और दूसरा कोई है नहीं। बंगाल में ममता बनर्जी है तो मुमकिन है, और ममता बनर्जी के अलावा कोई भी नेत्री यहाँ पर टिक नहीं सकेगा। इसलिए हम लोग नेत्री के निर्देश में, हमारे जिला प्रेसिडेंट के निर्देश में, हमारे मंत्री साहब के निर्देश में, हमारे जो न्यू चेयरमैन हम लोग मुबारकबाद देके आए अभी हमीदुर रहमान साहब को, उन लोगों के नेतृत्व में हम लोग और भी चाहेंगे संगठन को मजबूत करेंगे, संगठन को और भी उठाएंगे हम लोग, ताकि हम लोगों का हमारे जिला परिषद हमारे मंत्री साहब बोले कि नौ का नौ जैसे हम लोग विधायक विधानसभा यहाँ पर जीत सके। हम लोग आठ तो हम लोग जीते हुए हैं और ये कलियागंज हम लोगों का नहीं है, ताकि नौ का नौ हम लोग ले सके दो हजार छब्बीस में, ये हम लोग का टारगेट रहेगा।
यहाँ अ, आपके डिस्ट्रिक्ट प्रेसिडेंट कन्हैया झा को फिर अ, ये मुबारकबादी देने के लिए।
नहीं, कनाडा के साथ तो आज से नहीं है, अब्बा जिस वक्त राजनीति करते थे अब्बा के साथ थे, अभी हम लोग कनाडा के साथ हैं। जिला प्रेसिडेंट उनका लोकसभा में हम लोग दिन रात दो हज़ार उन्नीस में खड़े थे और ग्वालपुकुर से पूरे उत्तर दिनाजपुर में ग्वालपुकुर में ज़्यादा लीड दिए थे हम लोग। तो इसलिए हम लोग चाहेंगे कि हमारे जिला प्रेसिडेंट के नेतृत्व में हमारे जिला को हम लोग सजाना चाहते हैं और हमारे जो दीदी का जो उन्नयन है, हमारे मंत्री गुलाम रब्बानी साहब का जो उन्नयन है ग्वालपुकुर में, और भी हम लोग संगठन को मजबूत करेंगे ताकि हम लोग दो हज़ार सोलह दो हज़ार इक्कीस के इलेक्शन में हम लोग मंत्री साहब को चौहत्तर हजार लीड दिए थे, इस बार चाहते हैं कि चौहत्तर हम लोग क्रॉस करें ग्वालपुकुर में। यही हम लोग का ग्वालपुकुर के जनता से अवाम से वार्ता रहेगा।
যাচ্ছে যে আমরা আবার পুনরায় ওনাকে জেলার সভাপতি পদে পেয়েছি এবং আমাদের জেলার উনি কান্ডারি, উনি অভিভাবক, উনি যেভাবে মানুষের পাশে থাকে সবসময়, যে কোনো আপদে বিপদে চব্বিশ ঘন্টায় উনি সার্ভিস দেন। তাই দিদি ওনাকে আস্থা রেখে আবার ওনাকে পুনরায় এই পদে বসিয়েছেন। এবং আমরা শিক্ষক সংগঠন আজকে ওনাকে সম্বর্ধনা দিতে এসেছিলাম। এখানে আমাদের রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সাহেবও আছেন, গল্প করে ব্লক প্রেসিডেন্টও আছেন, আরও অন্যান্য নেতৃত্বরা আমাদের সাথে আছে, জেলার সবাই আছে।
ঠিক, অনেক ধন্যবাদ। আমরা কথা
ইসলামপুরবাসী খুশি নয়, সারা জেলাব্যাপী যে ওনার যে কাজকর্মের, সত্যি কথা বলতে ওনার যে কাজের ধরন বা উনি যে মানুষের সার্ভিস দেন সেই তাগিদে এবং সারা আমাদের জেলাব্যাপী সবাই আমরা খুব খুশি। ওনাকে সামনে রেখে আগামী যে ছাব্বিশে নির্বাচন, আমরা আশা করি একটা ভালো রেজাল্ট করতে পারবো, এই আশা রাখছি।
আমরা।